আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে, আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার চিকেন কারি কালেকশন। নতুন কিছু ঈদের পর যেগুলো নতুন কিছু আসছে এগুলো আপনার কালেকশনগুলো দেখাবো এখন, সবাই পুরো ভিডিওটা দেখবেন।
ওকে, তাহলে আজকে থাকছে চিকেন কারি কালেকশন। যেহেতু অনেক গরম, গরমের মধ্যে চিকেন কারি কালেকশন দিয়ে কিন্তু অনেক আরাম বোধ করবেন জামা কাপড় মেক করলে। এগুলোতে সালোয়ারও হবে প্লাস জামাও হবে। ভাই এখন এক এক করে দেখান।
এখানে আছে তিনটা কোয়ালিটির কাপড়, ঠিক আছে? প্রাইস হবে দুইটা প্রাইস হবে শুধু।
আচ্ছা, কোয়ালিটি বলতে আপনার ডিজাইন রয়েছে তিন ধরনের, আর হচ্ছে প্রাইস আছে দুই ধরনের।
হ্যাঁ, তিন ধরনের, হ্যাঁ দুই ধরনের, জি।
আচ্ছা দেখান। তো প্রথমে আমরা শুরু করলাম ফ্যাকাশে লাল কালার দিয়ে, দেখেন খুবই সুন্দর।
রেড কালার দিয়ে,
আর এগুলোতে আপনার সালোয়ার হবে প্লাস জামা হবে।
হ্যাঁ
এগুলো 3.5 হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন। বেবি থেকে শুরু করে সবাই কিন্তু এগুলোতে জামা মেক করতে পারবেন যে কোনো ডিজাইনে।
3.5 হাত বড়,
নিচ দিয়ে কিন্তু কাট অফ পেয়ে যাচ্ছেন। এগুলোতে আপনার নিচে যে ঝুলে আপনার কোনো সেলাইয়ের যে প্রয়োজন সেটা লাগবে না, পিকো করতে হবে না, কাট ওয়ার্ক করা রয়েছে। সো এগুলোতে যে সালোয়ারই মেক করবেন সুন্দর লাগবে দেখতে, এবং গোল জামা মেক করলে কিন্তু ভাল লাগবে, অনেক সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর
এরপরে দেখেন ভরপুর ডিজাইনে রয়েছে চিকেন কারি কাজ করা কালেকশনগুলা। আর এগুলো পিওর সুতি, গরমের মধ্যে পরে আরাম পাবেন। তো সেম ডিজাইনের মধ্যে আমরা কালার কাস্টমাইজ পেয়ে যাচ্ছি হোয়াইট কালার, সাদার কোনো বাধা নাই। আর গরমের মধ্যে সাদা কাপড় পরার মতো আরাম আর কোথাও নাই। এই যে দেখেন কাজগুলো দেখেন, সাদা কাপড়ের কাজগুলো একটু কম বোঝা যায়, খুব সুন্দর একদমই। আর এইটা দিয়ে, এই কাপড় দিয়ে যদি আপনারা কামিজ করেন, যে কামিজ করলেন আর হচ্ছে পায়জামা করলেন, তাহলে মনে হয় 5 গজ কাপড় হলে হয়ে যাবে, তাই না?
পায়জামা।
2 গজ বা 2.5 গজ
5 গজ লাগবে না, ও 3 গজ 4 গজ নিলে একদম আপনার জামা প্লাস পায়জামা হয়ে যাবে।
পায়জামা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা 3.5 হাত বহর,
আচ্ছা, 3.5 হাত বহর, অনেকটা বহর দেখেন, বিশাল।
বহরের জন্য কাপড় কম লাগতেছে আপনার, ঠিক আছে? এই যে এটার ব্ল্যাক কালার আসছে, ব্ল্যাক কালার
ব্ল্যাক কালার, সেম ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন একদম।
একদম ডিপ ব্ল্যাক কালার, ঠিক আছে?
হ্যাঁ, একদম মিশমিশে কালো যেটাকে বলে সেইটা,
ক্যামেরা তো এইভাবে বোঝা যাবে না, আপনি যদি একদম অরিজিনাল দেখুন তখন একবারে
মিশমিশে একটা কালো কালার আছে, সেটা এই ডিজাইনটার মধ্যে রয়েছে। আচ্ছা, এরপরে দেখেন, আর সুতা একদম পিওর কটন কালেকশন, এগুলা খুবই সফটনেসে ভরপুর পুরো কালেকশন রয়েছে কটনের মধ্যে। তো এরপরে রয়েছে ম্যাজেন্টা কালার, এই যে দেখেন এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
ম্যাজেন্টা কালার,
তাহলে সেম ডিজাইনের মধ্যে আমরা কাস্টমাইজ পাচ্ছি 4টা কালার। আচ্ছা, 4টাই অনেক সুন্দর কালার, অনেকে ম্যাজেন্টা কালার পছন্দ করেন তারা কিন্তু নিতে পারবেন, খুবই ভালো। আর থাকবে সীমিত মূল্যের মধ্যে। এরপর 2.5 হাত বহরের মধ্যে রয়েছে একদম টকটকে যে লাল কালার রয়েছে, সিঁদুর লাল কালার, শাইনিং শাইনিং লুক দিচ্ছে।
এটা থাকছে 2.5 হাত বহর, পুরো কাজ করা, এটা
এর ভিতরে যে সুতা দিয়ে কাজ করা রয়েছে, সুতাটা একটু শাইনিং লুক দিচ্ছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে দেখেন, খুবই সুন্দর অল ওভার কাজ করা, অল ওভার বিউটিফুল কাজ করা রয়েছে।
অল ওভার কাজ করা। পার দেখছেন, পার ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এইরকম ডিজাইন থাকে না, প্রাইস কিন্তু অনেক কম।
হ্যাঁ, এটা যদি হাতায় পরে এবং এটা যদি হাতায় পরে এবং পায়জামার নিচে অংশটা যদি এটা দিয়ে করা হয় তাহলে কতটা গর্জাস লাগবে, ভাল লাগবে দেখতে। আচ্ছা, এরপরে দেখান,
কাজ হিসেবে কাপড় হিসেবে প্রাইসটা খুবই কম থাকবে, ঠিক আছে আপু?
খুবই কম থাকবে।
হ্যাঁ, অনেক কম থাকবে।
আচ্ছা, এগুলো তো আমরা কাস্টমাইজ পেয়ে যাচ্ছি।
সবাই শেষ অবধি দেখবেন।
দেখেন লাল কালারের মধ্যে এটা রয়েছে, মেরুন কালার কাস্টমাইজ করা যাচ্ছে সেম ডিজাইনের মধ্যে। মেরুন কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর, অস্থির লাগছে ডিজাইনগুলো। এরপরে দেখেন, এরপরে পেয়ে যাচ্ছি গোল্ডেন কালার, লাইট গোল্ডেনের মধ্যে পেয়ে যাচ্ছি কালেকশনটি। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই কাজগুলো রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই কাজগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন এরপরে দেখেন, এরপরে আমরা দেখতে পাচ্ছি নেভি ব্লু কালারের মধ্যে কালেকশনটি, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন সো গর্জিয়াসের মধ্যে রয়েছে। নেভি ব্লু কালার কিন্তু বেশ মানানসই একটা কালার। আচ্ছা, এইগুলো প্রাইস বলে দেন, এটার প্রাইস কত হবে
দুইটা ডিজাইন দেখালাম, দুইটা ডিজাইন সেম প্রাইস থাকবে, ঠিক আছে? 250 টাকা গজ, মাত্র 250 টাকা গজ।
মাত্র? আচ্ছা
বাজারে আপনি 400 টাকা দিয়েও পাইবেন না এগুলো কোয়ালিটির কাপড়, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এই ডিজাইন আর আগে যে ডিজাইনটা দেখা হলো 250 করে পার গজ।
হ্যাঁ, 250।
আচ্ছা, এরপরের ডিজাইনটা আমরা দেখবো এখন।
এই যে
ডিজাইনটা দেখেন, এই কাপড়টার মধ্যে কোয়ালিটি গুণ কিন্তু আগে কাপড়ের চেয়ে অনেক উন্নত। এটা আরো পাতলা, মানে ওয়েটলেস কাপড় বলা যায়, লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এই ফ্যাব্রিক্সটা লাইট ওয়েটের মধ্যে রয়েছে, আগের কাপড়ের চেয়ে এটা আর একটু পাতলা হবে, নরম সফট হবে। আর এটা ডিজাইন দেখেন অনেক সুন্দর, খুবই গর্জিয়াস, মানে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, আনকমন ডিজাইন রয়েছে। আর ভিতরেও আপনারা সুতার কাজ পেয়ে যাচ্ছেন। বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। এটা আড়াই হাতের চেয়ে কিন্তু বহরে আরেকটু হলেও বেশি, আড়াই হাতের চেয়ে বহরে বেশি হবে।
বেশি আছে, হ্যাঁ এটা বেশি আছে।
আরেকটা দেখতে পাচ্ছি আমরা পার্পেল কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, কালারটা অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির। আর কাপড়ের যে ডিজাইন সেটা অনেক সুন্দর, হাই কোয়ালিটির ডিজাইন পেয়ে যাচ্ছেন। এবং কাপড় কটনের কথা যদি বলি তাহলে একদম অথেন্টিক কটন কালেকশনটি পেয়ে যাচ্ছেন এখানে। এরপরে দেখান, এরপরে আমরা দেখতে পাচ্ছি গাজর কালার কালেকশন, একদম আনকমন একটা কালার থাকছে কালেকশনের মধ্যে, আনকমন, খুবই আনকমনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইস আমরা বিক্রি করি এখানে 400 টাকা, 450 টাকা গজ সেল করি এখানে। এটা থাকছে মাত্র 300 টাকা গজ, 300 টাকা গজ, জি,
আচ্ছা, 300 টাকা পার গজ। আচ্ছা, বেশি না, মাত্র 50 টাকার কম বেশি, গজ প্রতি 50 টাকার কম বেশি পেয়ে যাচ্ছেন।
50 টাকা কম বেশি, হ্যাঁ।
তো আমি এখন ঠিকানা দিয়ে দিই, নিপা কুলতিষ্ঠ রেল আলামিন সুপার মার্কেট, দোকান নং 73, বগুড়া। 5 নাম্বার 01708340410, আরেকটা নাম্বার 01760352565। দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, যখন ইচ্ছা নক দিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।